কালিরহাট বড় কালী মায়ের পুজো ও মেলার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। স্বনামধন্য ঝাঁ চকচকে মন্দিরে শুরু হয়েছে প্রতিমা গড়ার কাজ। আগামী মাঘ সংক্রান্তি অর্থাৎ ইংরেজি তেরোই ফেব্রুয়ারি উত্তরবঙ্গের অন্যতম কালিরহাট সার্বজনীন শ্রী শ্রী বড় কালী মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হবে। পূজা উপলক্ষে শুরু হয়েছে প্রচারও। উত্তরের জলপাইগুড়ি জেলার প্রাণকেন্দ্র ধূপগুড়ি শহর থেকে অনতি দূরেই অবস্থিত একটি জনপদ কালিরহাট, যে জায়গার নামেই বহন করছে তার নিজস্ব ইতিহাস। হিন্দু ধর্মের আরাধ্যা দেবী মা কালীর নামেই কালিরহাট পরিচিতি লাভ করেছে আজ থেকে বহু বছর আগেই, কারণ এখানেই পূজিত হন মা বড় কালী। লোকমুখে জানা যায় প্রতি বছর মাঘ সংক্রান্তিতে পূজিত হন এই দেবী। পূজা উপলক্ষেই বসে পাঁচ দিন ব্যাপী বিশাল এক আনন্দ মেলা, বহুদিন ধরেই যার শ্রীবৃদ্ধি ঘটেছে দূর থেকে বহুদূরে। বর্তমানে পুরাতন মন্দির ভেঙে নতুনভাবে তৈরি হয়েছে চোখ জুড়ানো ঝাঁ চকচকে মায়ের মন্দির, যার অনন্য কারুকার্য আর সৌন্দর্য এখন দৃষ্টিনন্দন হয়ে উঠেছে সকলের কাছে। তবে কালিরহাট এবং কালিরহাট মন্দিরের ইতিহাস সত্যিই চমকপ্রদ, যা হয়তো অনেকেরই অজানা। লোকমুখে কথিত আছে, আজ থেকে কয়েক শতক বছর আগে বর্তমান কালিরহাট ছিল জঙ্গলে ভরা। লোকবস্তি থাকলেও লোকের আধিক্য ছিল হাতে গোনা। উত্তরবঙ্গের সুপ্রাচীন শিবতীর্থ জটিলেশ্বর এবং জল্পেশের ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সাথে। জেলার প্রাচীন ইতিহাস থেকে জানা যায়, এই অঞ্চল দিয়ে যাওয়ার পথে জল্পেশ জটিলেশ্বর হয়ে প্রায়ই দেবদেবীরা একটি পথ ধরে চলাফেরা করতেন, যে পথ আজও রয়েছে মন্দিরের পাশেই, যা কালিরহাট থেকে পৌঁছে গেছে অনতি দূরে উত্তরে, যে জায়গা আজও পরিচিত দেওমালি নামে। অবশ্য যার পূর্ব নাম ছিল দেওমাল্লি। স্থানীয় ভাষায় যার আক্ষরিক অর্থ দেও অর্থাৎ দেবতা আর মল্লি অর্থাৎ আলী। দেবদেবীদের যাতায়াতের সেই আলী আজ রূপ পেয়েছে প্রাণবন্ত পথ আর রাজপথের। সেই পথেই বর্তমান কালিরহাটের পাশ দিয়েই যাচ্ছিলেন মা বড়কালী। লোকমুখে কথিত বর্তমান মন্দিরের কাছেই কোনো এক স্থানে হঠাৎ চলতে চলতে বিশ্রামে বসে পড়েন দেবী। এরপর এক রাতে স্বপ্নাদেশ পান স্থানীয় বেশ কয়েকজন বন্ধুভাজন ব্যক্তি। তারা দেবীর নির্দেশে সেই সময় মাটিতে একটি পাথর স্থাপন করে শুরু করেন আরাধনা। মানুষের ভক্তি আর আস্থায় মা হয়ে ওঠেন সকলের মঙ্গলময়ী। আনুমানিক তেরোশো পাঁচ সালে মন্দির নির্মাণ করে পূজা শুরু হয়। এরপর কালক্রমে সময় যত এগিয়েছে বেড়েছে মন্দিরের পরিধি আর রূপরেখার ততই শ্রীবৃদ্ধি ঘটেছে। এরপর কয়েক দশক পরে স্থানীয়দের তৎপরতা আর উৎসাহের ফলশ্রুতিতে শুরু হয় একদিন ব্যাপী বড়কালী মেলা। ধীরে ধীরে গুটি কয়েক পসরা নিয়ে বসা সেই মেলাই আজ পরিণত হয়েছে বিশালতায়, যেই মেলা জায়গা করে নিয়েছে লক্ষ লক্ষ মানুষের মনে, পরিণত হয়েছে পাঁচ দিন ব্যাপী উত্তরের এক বিরাট আনন্দ মেলায়।